আসসালামু আলাইকুম ফ্রেন্ড, জয়া শাড়ির পক্ষ থেকে আমি নাজিম নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন যে শাড়ি দেখাবো সেটা হচ্ছে পিওর শিফনের মধ্যে ঝাড়খানের কাজ। একটু কালারগুলো কাছ থেকে দেখাবো। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সফট আনকমন শাড়ি, আর প্রত্যেকটা শাড়ি কিন্তু থাকবে লাইট কালার। আর প্রত্যেকটা শাড়ি প্রায় জয়া শাড়ির পক্ষ থেকে রাখা যাবে মাত্র ৪২০০ টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দিবেন। সুতার কাজের সাথে <clears throat> Jharkhand স্টোনের কাজ, প্রত্যেকটা শাড়ি কিন্তু থাকবে ডিফারেন্ট। এটা কালারটা হচ্ছে পেঁয়াজ কালার। যারা লাইট ওয়েট পাটি শাড়ি খুঁজছেন তাদের জন্য এই শাড়িগুলি খুবই ভালো শাড়ি, পরে আরাম। আর শাড়িগুলি কিন্তু থাকবে সফট শাড়ি। একটু কাজগুলি কাছ থেকে দেখাই দিও। ছোট্ট পাড়ের শাড়ি, এটা কিন্তু একদম খুবই ছোট পাড়। কাজটা থাকবে কাশ্মীরি সুতার কাজ আর ঝাড়খান্ড স্টোনের। ফুল শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা একটু দেখাই দিও। পাড়ের ডিজাইন আর জমিনের কাজগুলি থাকবে একটু লেহেরি স্টাইলে থাকবে। শাড়িগুলি কিন্তু খুবই লাইট ওয়েট হালকা শাড়ি। আর শাড়িগুলোর প্রাইস থাকবে কিন্তু মাত্র ৪২০০ টাকা। ফুল শাড়িটা অল ওভার কাজ করা। শাড়িগুলো হাতে ১৪ হাত, ব্লাউজ পিস সহ। এই কাজগুলো আসবে কুচিতে। একদম নতুন আইটেম, এখনো খোলা হয়নি, এই ফার্স্ট করলাম। আর এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা থাকবে ব্লাউজ পিস। যারা একটু গর্জের শাড়ি চাচ্ছেন ছোট কাজে, তাদের জন্য কিন্তু এই শাড়িগুলি খুবই ভালো শাড়ি। এটা হচ্ছে ব্লাউজ পিস, যার যতটুকু লাগবে কেটে নেবেন, এক গজ লাগলে। এটা প্রাইস কিন্তু ৪২০০ টাকা, হাতে ১৪ হাত। আর এই কালারটা হচ্ছে পেস্ট কালার। এটা কালারটা হচ্ছে পেস্ট কালার, সেম ডিজাইনের শাড়ি। এটা কালারই হয় ৫টা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দিবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কাকরাইলে কর্ণফুলী গার্ডেন সিটির দ্বিতীয় তলায়। আসলেই জয়া শাড়ি দেখতে পারবেন। আর যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই তারা বলবেন ভিডিও দেখে আসছেন। এটা কিন্তু পাটটা হবে, পাড়ের কাজটা কিন্তু খুবই ছোট কাজ। এত ছোট পাড়ের শাড়ি কিন্তু এখন আসে না, সাধারণত পাওয়া যায় না। একমাত্র জয়া শাড়ি আপনাদেরকে দিচ্ছে ডিফারেন্ট শাড়ি। এটা হচ্ছে ব্লাউজ পিস। শাড়িগুলো কিন্তু হাতে ১৪ হাত থাকবে, প্রত্যেকটা শাড়ি হাতে ১৪ হাত। প্রাইস কিন্তু ৪২০০। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন আর ভিডিও পাওয়ার জন্য। দেখা দাও ডিজাইনগুলো, দেখা দাও। খুবই হালকা শাড়ি, পরলে কিন্তু এগুলো গর্জেস লাগবে। এত ছোট পাড়ের শাড়ি, এত লাইট ওয়েট শাড়ি কিন্তু এর আগে আসেনি। খুবই হালকা শাড়ি। আর কাজগুলো কিন্তু ফুল অল ওভার কাজ করা থাকবে। হাতে ১৪ হাত, ফুল শাড়িতে থাকবে কাজ করা।
এটা হচ্ছে ব্লাউজ পিস। প্রাইস কিন্তু মাত্র ৪২০০ টাকা। আর এটা কালারটা হচ্ছে লেভেন্ডার কালার। আসলে প্রত্যেকটা কালারই শাড়ি আনকমন, প্রত্যেকটা কালারই খুবই সুইট কালার। টোটাল শাড়ির ওয়েট হবে ৩০০ গ্রাম। এতটা হালকা লাইট ওয়েটের শাড়ি জয়া শাড়িতে আসলেই পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস পাচ্ছেন মাত্র ৪২০০ টাকা। এটা হচ্ছে কুচির কাজগুলো থাকবে, আর এটা হচ্ছে ব্লাউজ পিস। আর এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপনার অলিভ কালার। খোলা হয়নি তো এখনো। ফুল কাজ একদম নিখুঁতভাবে দেখা দিও। পাড়ের কাজ, আঁচলের কাজ, জমিনের কাজ। খুবই লাইট ওয়েট শাড়ি যারা চাচ্ছেন তাদের জন্য এই শাড়িগুলি খুবই ভালো শাড়ি, পরে আরাম। যেহেতু এখন গরমের সিজন, এখন শাড়ি থাকবে হালকা, কাজ থাকবে মোটামুটি গর্জিয়াস। এই কাজগুলি থাকবে কুচিতে, এই কাজগুলো থাকবে কুচিতে। আর এটা হচ্ছে ব্লাউজ পিস। শাড়িগুলো কিন্তু হাতে ১৪ হাত ব্লাউজ পিস সহ, ব্লাউজের দুই হাতায় কাজ আর পিছনে ব্যাক সাইডে কাজ থাকবে। এখন আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেখা দাও। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কাকরাইলে Joya Sari, Karnaphuli garden city shopping complex, দ্বিতীয় তলা। দোকানের নাম্বারটা 23839। ধন্যবাদ।